আসসালামু আলাইকুম বিয়াজ, আপনাদের মাঝে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমি আপনাদের প্রিয় Mini Vlogger Mariyam. আজকে আমি দাঁত ফালাবো, তার জন্য আমি দাঁতের ডাক্তারে চলে যাচ্ছি। কয়েকদিন থেকে আমার দাঁতে অনেক প্রবলেম হচ্ছে। খাবার খেলে আমার দাঁতে অনেক বেশি ব্যথা অনুভব করি, তাই আজকে আমি ডেন্টিস্টের কাছে চলে আসলাম। এই তো আমি ডেন্টিস্টের ঘরে চলে আসছি। এখানটায় দোতলায় ডাক্তারের চেম্বার। আমি খুব খুশি হয়ে ডাক্তারের কাছে চলে এসেছি, কেননা আমার বাসা থেকে বের হলে অনেক আনন্দ লাগে। ডাক্তারের চেম্বার অনেক নিরিবিলি পরিবেশ আর অনেক শান্ত, তাই আমি অনেক রিল্যাক্সে বসে আছি। অনেক খুশি হয়ে ডাক্তারের কাছে এলাম, কিন্তু মনে মনে অনেক ভয়ও লাগছে। আজকে প্রথম আমি দাঁত ফেলতে এসেছি। এটা বলতে পারেন আমার একটা নতুন অভিজ্ঞতা। ডাক্তারের চেম্বারে বাচ্চাদের জন্য টয়েস রাখা হয়। আমি ঘোড়া পেয়ে ঘোড়ায় বসে খেলছি। আজকে আমার ভাই আমার সঙ্গে আসেনি, তার জন্য আমার অনেক খারাপও লাগছে। বেচারিটা আসে নাই, ভাইটার সঙ্গে থাকলে আমরা দুইজন মিলেই খেলতাম। তাই আমার ভাইকে অনেক মিস করছি। সে এখানটায় আনন্দ করলেও কী হবে, একটু পরে দেখবেন আমি কিভাবে কান্না করি। এখনই আমার অনেক ভিতরে ভয় কাজ করছে। যাদের দাঁতে প্রবলেম আছে তারাই বুঝে যে দাঁতের ব্যথা কত যন্ত্রণাদায়ক। তারপর বারান্দাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বাবার জন্য ওয়েট করি। আর এই সেই হসপিটাল যেখানটায় আমার জন্মগ্রহণ হয়েছে, কেননা আমার আম্মু বলছে আমার এই হসপিটালেই জন্ম হয়েছে। তারপর আমি বাবার জন্য অপেক্ষা করছি, বাবা অফিস থেকে আসবে ডাক্তারের চেম্বারে, কেননা আমার দাঁত ফেলতে অনেক ভয় হয়, তাই আমার বাবা আমাকে সাহস দেওয়ার জন্য আসছেন। তারপর আমার ভিতরে গিয়ে আবার আমি বসলাম। ডাক্তারের চেম্বারে একটা বুক রাখা আসছে, সেটা আমি পড়ছি। এটাতে সব কিছুই লেখা আছে, দাঁতের কিভাবে যত্ন করতে হবে, কিভাবে আমরা দাঁতের প্রবলেমগুলোকে বুঝতে পারবো। ছবির মাধ্যমে অনেক সুন্দর করে এগুলাকে বুঝিয়ে দেওয়া হয়েছে। তারপর আমাদের সিরিয়াল এলো, আমরাও চলে আসলাম ডাক্তারের চেম্বারের ভিতরে। এখানটায় আমি অনেক কান্না করেছিলাম, আপনার সাথে আমি এটা শেয়ার করি।
দেখছো তুই কই রে আচ্ছা।
বড় ফুরিয়ে তুমি কান্দিলে মানুষে কিতা কইব?
হয় কত বড় হয়ে গেল তুমি। আচ্ছা আচ্ছা, শেষ তো বাবা, শেষ। আর একটু, আর একটু।
ও ফুকাটা আইও দেখি এদিকে বইল কিনা ফুকিটা প্রায় নি আইতো সন্ধ্যা
নাই।
এলাকার উঠবো কিটা ফার্স্ট টাইম খেলতে। না, ও শেষ। আর 2 মিনিট, 2 মিনিট
বাবা শেষ।
শেষ। ইয়া ঔষধ খাইলি ভাই, ঔষধ খাইয়া ঘুমাই দিবাই।
হয়, আইসক্রিম খাইলেন, আইসক্রিম খাইলেন।
ঠান্ডা আইসক্রিম এটা খাইতে।
খাইয়া দুইটা একবারে ঘুম দিবেন।
এই দেখেন আমার গালের কীরকম অবস্থা হয়েছে। আমি এখানে অনেক কান্না করছি। আমি শনিবারে আবার আসব, তখন আপনাদের সাথে আমি আবার শেয়ার করব। আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।